তো আছেই। তো গীবত থেকে বাঁচার জন্য খুব সহজ পন্থা হলো আল্লাহ পাকের কাছে সবচেয়ে নিকৃষ্ট জায়গা যেটা, ওখানে গিয়ে বসে তাকে হারাম মনে করতে হবে। আর একটা আরো সহজ উপায় হলো, আরো সবচেয়ে সহজ উপায় হলো, সবচেয়ে সহজ উপায় হলো আমি গীবত নিয়ে অ্যানালাইসিস করতে করতে গিয়ে যে আল্লাহ পাক যে আমাকে এলেম দিয়েছে সংক্ষিপ্ত, ওই এলেমটা বলতেছি আমি, আমি বলতেছি না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলছে, ওয়াল্লাহি আল্লাহ আল্লাহ হয়তো আমি হাদিসটা পাই না, হয়তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেছেন, এরকম হতেও পারে, কিন্তু আমি এই গীবত নিয়ে অ্যানালাইসিস করে, গীবত নিয়ে যতগুলো হাদিস আছে এগুলোর উপর অ্যানালাইসিস করে তাহকিক করে আমি যেটা পাইলাম, আমি যে এলেমটা আল্লাহ পাক আমাকে দিয়েছে সংক্ষেপে, মানে খুব সহজে, একেবারে সহজ, একেবারে সহজ গীবত করা, গীবত থেকে বেঁচে থাকা যেরকম কঠিন, গীবত কঠিনও, আবার এটা এই কথাটা যদি কেউ যদি মানে তার জন্য একেবারে সহজ গীবত থেকে বেঁচে থাকা। যে যে অনুপস্থিত ব্যক্তির নাম নেওয়া নিষেধ, অনুপস্থিত ব্যক্তির নামে নেবেন না। অর্থাৎ একটি জায়গায়, একটি দোকানে কিংবা একটি একটি যে কোনো মনে করেন একটি জায়গায় দুইজন ব্যক্তি আছেন, তিনজন ব্যক্তি আছেন, পাঁচজন ব্যক্তি আছেন, অনুপস্থিত ব্যক্তির নামও জিজ্ঞাসা করবেন না, অমুক লোকটি কেমন আছে এটাও জিজ্ঞাসা করবেন না, নাম নেবেন না। যদি এই কথার উপর আমল করতে পারেন ইনশাআল্লাহ, তাহলে গীবত থেকে বাঁচা বাঁচা একেবারে সহজ। প্রথম অবস্থায় গীবত থেকে বেঁচে থাকা খুব কঠিন মানুষের পক্ষে। গীবতের মধ্যে লিপ্ত হাজার নয়শো নিরানব্বই জন মানুষ লিপ্ত বর্তমানে। এটা মুসলমানের ঘরে জন্ম নেওয়া আদম সন্তান হোক, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের ঘরে জন্ম আদম সন্তান হোক, সবাই লিপ্ত এখানে হাজার নয়শো নিরানব্বই জন। এটার এটা থেকে বেঁচে থাকতে হলে কি করতে হবে? অনুপস্থিত ব্যক্তির নাম নেবেন না। আমি আল্লাহর রহমতে আল্লাহ পাক আমাকে যত যখন যতটুকু তৌফিক আমি চেষ্টা করতেছি যে আমি যখন যেখানে যাই একাধিক ব্যক্তি একত্রিত অনুপস্থিত ব্যক্তির নাম নিলে আমি নিষেধ করি। নাম নেওয়া যখন কথা যখন বলতেছে আমি সাথে সাথে ভাই যে আমার সামনে যায় যে না তার নিয়ে কথা বলি না। আমি টেলিফোনে যদি কারোর সাথে কথা বলি আমি ডাইরেক্ট আমি বলতেছি, আমি বলার চেষ্টা করি সবসময়, এটা বলি আমি যে আমি তোর সাথে কথা বলছি, তোর কথা ক, তোর পরিবারের লোকদের কথা বা অন্য কারোর বিষয় আমাকে জিজ্ঞাসা করবি না, না হলে কথা না থাকলে কেটে দে। আমি এটা ডাইরেক্ট এভাবে বলতেছি, কিছু করার নাই। নিজে বাঁচলে বাপের নাম ভাই, নিজে বাঁচতে হবে তো ভাই। কারণ সে একটা কথা বলছে, অন্য অন্য ব্যক্তির ব্যাপারে গীবত করে ফেলছে, আমি শুনেছি, আমি অংশীদার, পরে আমি তার সাথে সুর মিলাইছি, আমি অংশীদার হয়ে গেছি পেতে। সে যেরকম গুনাহ ফাফি, আমিও ওরকম ফাফি হয়ে যেতে। এটার জন্য বাঁচতে হলে কি করতে হবে? গীবত থেকে বাঁচতে হলে সবচেয়ে সহজ উপায়, এর থেকে সহজ কোনো উপায় আর নাই নিয়ে। কসম আল্লাহর, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলতেছি আমি, গীবত থেকে বাঁচা একেবারে সহজ যদি এ কথাটা কেউ যদি মানি চলতে পারে। অনুপস্থিত ব্যক্তির নামও নিবেন না, অমুক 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 লোকটা কেমন আছে এটাও বলবেন, জিজ্ঞাসা করবেন না কাউকে যে আপনার সামনে আছে তাকে। আশা করি কথাগুলা বোঝার চেষ্টা করবেন, কলবে কলবে স্থাপন করবেন। ভাই এত কষ্ট করে আমল করতেছি, বাঙ্গাসুরে আমল করতেছি, আল্লাহ পাকে জানে কবুল হইতেছে না। কারণ আল্লাহ পাক যেমন করার জন্য বলছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমল করার জন্য বলেছেন ওভাবে কি আমরা করতে পেরে পাইতেছি? আমরা দুর্বল, পাইতেছি না, আমরা তাহাজ্জুদ পড়তে পারতেছি না। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার কোনো উম্মত যদি দৈনিক বারো রাকাত সুন্নত নামাজ আদায় করে, নফল নামাজ আদায় করে, তার জন্য জান্নাত ওয়াজিব। এটা মুমিন মুসলমানদের জন্য, মুনাফিকদের জন্য না। আবার আমরা কি দৈনিক বারো রাকাত নামাজ আদায়, সুন্নত আদায় করতেছি আমরা? কোথায়? সবাই না, এমন মানুষের দৈনিক বারো রাকাত না চব্বিশ রাকাত সুন্নত পড়তেছে এরকমও আছে, হাজারো কয়েকজন আর কি। কে করতেছে আমাদের জায়গার? আমার আমার কবরে চিন্তা আমাকে করতে হবে। আমার কবরে আমি যাবো ভাই, আমার কবরে মান রাব্বুকা অমান দীনুকা অমান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দিনকে, তোমার রাসূলকে, এই প্রশ্নের উত্তরগুলো আমাকে দিতে হবে তো ভাই। না আমার মা বাপ দিয়ে আসবে, না আমার বন্ধু বান্ধব দিয়ে আসবে, না আমার বিবি দিবে কবরে গিয়ে, না, আমার কবরে জবাব আমাকে দিতে হবে। হাসরের দিন আমার হিসাব আমাকে দিতে হবে। হাসরের দিন আমার বিরুদ্ধে আমার পুরো শরীর, আমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। যদি আমি বদকার হই, যদি আমি নেককার হই, আমার পক্ষে সাক্ষী দিবে। তাহলে কিসের এত অহংকার, কিসের এত বাহাদুরি? একটু শরীরে একটু শক্তি আসলে একটু কয়েকদিন।